মহাকুম্ভ মেলা 2025। 144 বছর পর আসা এই মহাকুম্ভ মেলাতে কোটি কোটি মানুষের সমাগম হয়েছে প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে। আমাদের সৌভাগ্য কি আমাদের যুবা পিঢ়ি এই মহাকুম্ভ মেলায় সামিল হতে পেরে। কোন কোন ট্রেনে ও খুবই কম খরচে কীভাবে তোমরা আসতে পারবে।
শুভ সন্ধ্যা, আবার একটা নতুন জার্নিতে তোমাদের স্বাগত। আজ আমাদের গন্তব্য মহাতীর্থক্ষেত্র প্রয়াগরাজ, যেখানে 144 বছর পর হচ্ছে মহাকুম্ভ মেলা। মহাকুম্ভ মেলায় ঐতিহাসিক মুহূর্তে আমরা সামিল হতে চলেছি। আমাদের জার্নি শুরু হচ্ছে আমার আসানসোল স্টেশন থেকে। 12323 ব্রাহ্মণ এক্সপ্রেস হাওড়া থেকে খুলবে আর আসানসোলে দাঁড়াবে। আসানসোলের টাইম হচ্ছে 9টা 5। সো আমি এখন চলে এসেছি আসানসোল স্টেশনে অ্যান্ড স্টেশনের বাইরে আমি দাঁড়িয়ে আছি। এ হচ্ছে পরিস্থিতি। এখন স্টেশনের ভিতরে প্রচুর মানুষ রয়েছে। আমরা আজকে জার্নি করতে চলেছি জেনারেল কোচে। প্রথমবার জেনারেল কোচে আমরা জার্নি করতে চলেছি। কোন এক্সপিরিয়েন্স হয় সেটা তোমাদের জানাবো। কি পরিমাণে ভিড় চলছে এখন সেটা তোমাদেরকে দেখাবো। আসানসোল থেকে প্রয়াগরাজ 205 টাকা টিকিট কস্ট পড়লো আমাদের। তো তোমরা স্লিপারে যেতে পারো, কিন্তু স্লিপারের টিকিট এখন অ্যাভেলেবেল নেই, স্লিপারের টিকিট পাওয়া যাচ্ছে না। তাছাড়া স্লিপারের যা অবস্থা, একদম জেনারেলের মতনই অবস্থা। জেনারেলে প্রচুর মানুষ স্লিপারে ঢুকে যাচ্ছে, কিন্তু আমরা তো আপাতত এখন জেনারেল টিকিট কাটিয়েছি, কিন্তু কি পজিশন হচ্ছে এখন ট্রেন না আসা পর্যন্ত বলা যাচ্ছে। এখন ঘড়ির টাইম বলছে 8টা। তো আমরা যাচ্ছি 10 জন, এখনও পর্যন্ত কেউ আসেনি, আমি একাই দাঁড়িয়ে রয়েছি। আর আমার সাথে আরও 5 জন এসছে, তারা এখন টিকিট কাউন্টারে রয়েছে আর আমি রয়েছি এখন স্টেশনের বাইরে দাঁড়িয়ে।
জেনে নিই আমরা হাওড়া বা আসানসোল থেকে তোমরা কোন কোন ট্রেনে যেতে পারবে প্রয়াগরাজ। 2303 Purva Express, 123301 New Delhi Rajdhani Express, 12323 Garmin Superfast Express, 12311 Netaji Express, 12938 Purva Superfast Express, 2307 Vigna Superfast, 12307 Jodhpur Superfast Express. এছাড়াও কলকাতা স্টেশন থেকে 4টি, সাঁতরাগাছি থেকে একটি ও শিয়ালদা স্টেশন থেকে একটি ট্রেন খুলে থাকে। কোনোটি উইকলি চলে, কোনোটি ডেলি চলে। এছাড়াও আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে টাইম সহ সমস্ত ডিটেলস। সমস্ত ট্রেনগুলো আসানসোল হয়ে যায়।
তো আমি এখন দাঁড়িয়ে আছি আসানসোল স্টেশন 4 নম্বর প্ল্যাটফর্মে। আর মানুষের ভিড় দেখো, কত মানুষ দাঁড়িয়ে আছে সেই মহাকুম্ভে যাওয়ার জন্য। আর মানুষের ক্রেজ দেখো, কত মানুষ এখন রাত থেকে চলে এসছে। এই দিকটাতে ভিড় দেখো কত, আর মানুষ প্রচুর এখন আসছে। আর এই দিকটাতে ভিড় দেখো, ভাই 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 ভাই।
দীর্ঘ অপেক্ষার পর ফাইনালি আমাদের ট্রেন প্ল্যাটফর্মে ঢুকছে। সবাই কিন্তু ট্রেনের উপর চাপার জন্য রেডি হয়ে আছে। জানি না আমরা চাপতে পারবো কিনা। আগে ট্রেন তো দাঁড়াক, তারপর দেখা যাক কি হয়।
ভাই ভিড় দেখো, ভিড় দেখো জেনারেলে। ভাই অবস্থা দেখো, অবস্থা দেখো ভাই, জেনারেলের অবস্থা দেখো। এই পরিস্থিতি জেনারেলে। স্লিপারের অবস্থা দেখো, স্লিপার কোচ আছে এটা, S1 sleeper কোচের অবস্থা দেখো।
আমি এখন দাঁড়িয়ে আছি আসানসোল স্টেশনে, আর দেখতে পাচ্ছ জেনারেল কম্পার্টমেন্ট কি স্লিপারেরও অবস্থা খুব খারাপ, এত পরিমাণে মানুষের জ্যাম লেগে গেছে।
বহুত ভিড়, বহুত প্রচন্ড ভিড় আছে। আমাদের আর আসানসোলে যাওয়া অসম্ভব আছে, যে মতো আমরা এখানে দাঁড়িয়ে আছি।
ভাই, এত ভিড়ে মজা নিয়ে আমরা আগে বেড়ে চলেছি, দেখি যদি স্লিপারে সিট পাওয়া যায়, কেন কি অবস্থা স্লিপারেরও দেখছি যে ঠেলাঠেলি মারামারি পুরো চলছে। দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি, আর এখানটাতে দেখো ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে।
अंदर बढ़ेगा तब ना सब।
ফাইনালি আমরা চাপা জায়গা পেলাম না, আর আমাদের ব্রহ্মা এক্সপ্রেস অলরেডি আসানসোল স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। এরপরে কি ট্রেন আসে দেখি।
ফাইনালি বার্মান এক্সপ্রেস চলে গেল। এখন ঢুকছে হাওড়া অমৃতসর মেল। আমরা এটা দিয়ে যাবো দীনদয়াল উপাধ্যায় পর্যন্ত, জেসিডি হয়ে ঘুরে ঘুরে যায়। খানিকক্ষণ সময় বেশি লাগলেও জেনারেল মোটামুটি ফাঁকা থাকে। ডিরেক্ট প্রয়াগরাজ যাওয়ার ট্রেনগুলি প্রচন্ড পরিমাণে ভিড় হয়েছে, তাই আমরা ভাবলাম কেটে কেটে যাবো। এছাড়াও আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, হাওড়া থেকে প্রচুর স্পেশাল ট্রেন দেওয়া হচ্ছে। রেলওয়ের অ্যাপসে দেখতে পাবে না, সেগুলো প্ল্যাটফর্মে অ্যানাউন্সমেন্ট হবে।
তো ফাইনালি অন্য ট্রেনগুলো যেগুলো ডাইরেক্ট প্রয়াগরাজ যাচ্ছে সেগুলো প্রচণ্ড ভিড় রয়েছে, আর আমরা তাই কেটে যাচ্ছি। আমরা এখন চেপেছি হাওড়া অমৃতসর মেলে, আর এখানে মোটামুটি জেনারেল ফাঁকাই রয়েছে। আর আমরা এখন অলমোস্ট নিচে বসে আছি, দেখতে পাচ্ছ।
এই হচ্ছে জেনারেল সিট অ্যারেঞ্জমেন্ট, দেখতে পাচ্ছ প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে। তাছাড়া উপরে কিভাবে বসে আছে দেখতে পাচ্ছ, নিচেও প্রচুর মানুষ বসে রয়েছে। আর এই দিকটাতে দেখো সামনে প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে।
জীবনে প্রথমবার এভাবে জেনারেল সফর করছি আমরা, আর নিচে বসে আছি, মানুষের ভিড় একদম প্যাকটা ভিড় হয়েছে। বোকা কোনাতে বসে আছে, কি অবস্থা দেখতে পাচ্ছ, এত জাম। তাও তো এই ট্রেনটা ঠিক আছে, কিন্তু এর আগের ট্রেনটাতে যেটা আমরা যাচ্ছিলাম ডাইরেক্ট প্রয়াগরাজ, সেটাতে এত ভিড় ছিল ধারণার বাইরে। আর এইদিকে অবস্থা দেখো, মোটামুটি এগুলো প্রচুর ভিড় হয়েছে।
रास्ता खाली कीजिए, फिर आदमी उतरेगा कैसे? आगे पीछे होइए, उधर अंदर में खाली है पूरा, अंदर निकलिए।
সময় ঘড়ি বলছে 8:30, আর আমরা এখন পৌঁছে গেছি দীনদয়াল উপাধ্যায় স্টেশনে। নেতাজি এক্সপ্রেসে করে এখান থেকে প্রয়াগরাজ যাব। আর তার আগে ভিড়টা দেখো, ভিড়টা অবিশ্বাস্যকর ভিড়।
প্ল্যাটফর্মের ভিতরে মানুষ যেন ভরে চলেছে, হওয়ার কিন্তু একদম নাম নেই। ভিড়ে ট্রেনে উঠতে গেলে ক্যামেরা কিন্তু আমাকে অফ করতে হবে, তাছাড়া ওঠা সম্ভব হবে না। ফাইনালি আমরা চেপে পড়েছি নেতাজি এক্সপ্রেসে এসি বগিতে। সমস্ত বগিগুলো এত ভিড় যে ঢুকতে পারা যাচ্ছে না, তাই আমরা এসি বগিতে ঢুকে পড়েছি। শুধু আমরা না, আরো অনেক মানুষ ঢুকে পড়েছে জেনারেল এসি বগিতে। কিছু করার নেই, এখানেও সে একই অবস্থা, এইভাবে যেতে হবে।
সময় 12:30, আমাদের ট্রেন অলমোস্ট দেখতে আগেই দাঁড় করে দিচ্ছে, কেন কি আজ প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। তাই এখান থেকে মোটামুটি 11 কিলোমিটার স্টেশন রয়েছে। সমস্ত মানুষ হাঁটতে শুরু করে দিয়েছে, তো আমরাও হেঁটে যাচ্ছি এখান থেকে। আর সামনে বাস বলছে পাওয়া যায়, তো সেখান থেকে বাস ধরে আমরা যাব। কত মানুষ হেঁটে চলেছে দেখো আমাদের সাথে।
হ্যালো ফ্রেন্ড, তো আসুন যাচ্ছি গঙ্গাতে।
হেঁটে যায়।
कौन है ये लोग, कहां से आते हैं?
এখন আমি চলে এসেছি প্রয়াগরাজ ছকি স্টেশনে। এই পরবর্তী স্টেশন ন্যানি। স্টেশন থেকে 500 মিটার হেঁটে গেলে তোমরা পেয়ে যাবে সরকারি বাস। ত্রিবেণী সঙ্গম যাওয়ার জন্য সবচেয়ে সুবিধাজনক এই মেলার টাইমে প্রয়াগরাজ ছকি বা ন্যানি স্টেশন।
সো ফাইনালি আমরা নেমে গেছি সেই তীর্থভূমি, সেই তীর্থক্ষেত্র মহাকুম্ভ মেলা। এখন আমরা রয়েছি হাইওয়ের উপর। ট্রেন থেকে নেমে আমরা হাইওয়েতে এলাম। আর হাইওয়েতে তোমরা প্রচুর সরকারি বাস চলছে, ফ্রি সেবা। আর এইভাবে দেখো, তোমাদেরকে দেখায়, এই প্রচুর বাস ছাড়ছে, প্রচুর বাস আসছে এদিক থেকে। তো ফাইনালি আমরা চেপে গেছি বাসের মধ্যে, আর প্রচুর মানুষ, একদম ঠাসা ভর্তি, প্রচুর ভিড় চলছে এখন।
की माँ पिता के साथ में
স্টেশনে বাস থেকে যাওয়ার পর তোমাদেরকে নামিয়ে দেবে এই চার মাথা মোড়। এখান থেকে পদযাত্রা শুরু হবে তোমাদের ত্রিবেণী সঙ্গমের। অনেকটা জার্নির পর ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই তীর্থভূমি প্রয়াগরাজ। কিছুক্ষণ রেস্ট করার পর আমরা এগিয়ে পড়বো সঙ্গমে। হচ্ছে পরবর্তী ভিডিওতে একদম জলদি। এখনকার মতো বাই বাই, হর হর গঙ্গে, জয় হিন্দ, জয় ভারত।